উপস্থিত হয়েছে, বাড়ির মায়া ত্যাগ করেছে, ঘরের মায়া ত্যাগ করেছে, বিছনার মায়া ত্যাগ করে ও রব্বুল আলামিন ধুলোর ভিতরে বসে আছে। মাবুদ মাবুদ রে, তোমার মহান ওলিদের উসিলা করে আল্লাহ, যারা যে উদ্দেশ্যে যেই নিয়তে উপস্থিত হয়েছে প্রত্যেকের মনের নেক বাসনাগুলো পূরণ করে দাও। ও রব্বুল আলামিন, গতকাল থেকে এই পর্যন্ত মাবুদ যাহা কিছু তেলাওয়াত করা হয়েছে, ইবাদত করা হয়েছে, জিকির আজগার করা হয়েছে, দুরূদ সালাতু সালাম পাঠ করা হয়েছে, আল্লাহ এই আমলটুকুর ভিতরে যদি কোনো ভুল ভ্রান্তি বেদবি হয়ে থাকে নিজ গুণে ক্ষমা করে কবুল আর মঞ্জুর করে নাও। হাদিয়াটুকু পৌঁছাও দয়ার নবী, মায়ার নবী, রহমতের নবী সাইয়্যিদুল মুরসালিন, আমাদের মহান তৌহিদের মুর্শিদ আহমদ মুস্তফা মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র রওজা পাক সোনার মদিনা মনোয়ারা পৌঁছে দাও। পাক পাঞ্জাতন আহলে বায়াত সকল আম্বিয়া কুল সাহাবায়ে কেরাম তাবিন তাবে তাবিইন সুলফে সালেহিন খুলাফায়ে রাশিদিন আশারে মুবাশশিরিন, উহুদের প্রান্তরে, বদরের প্রান্তরে, কারবালার জমিনে, বিশ্বের আনাচে কানাচে বাংলার জমিনে চার তরিকা চার পীরে হয়ে চার মাযহাবের চার ইমাম হয়ে পাতালি ডাইনি হয়েছে জানো চান সুরেশ্বরী নুরি চান কলিব চান তাজাম্মাল নুরি জালাল নুরি চুন্ন নুরি মাবুদ। ও মাবুদ, যারা সুরেশ্বর দরবারে রওজা পাকে শায়িত আল্লাহ, তাদের প্রত্যেকে রওজা পাকে হাদিয়াটুকু পৌঁছায়া দাও। ও মাবুদ, আমাদের মহান মুর্শিদের মুর্শিদ, যিনি সতেরোটি বছর বন জঙ্গলে কাটাইলেন, জমিদারি বিসর্জন দিয়ে জয়পাড়া দরবারে প্রতিষ্ঠিত করলেন, ওই মহান মুর্শিদ হযরত শাহ সুফি জব্বর নুরি কুদ্দুসের রুহুল আজিজ মহান মুর্শিদের রওজা পাক হাদিয়াটুকু পৌঁছায়া দাও। মতিয়ার রহমান নুরি, মোহাম্মদ হোসেন নুরি, নাগর নুরি, বাদশাহ নুরি, তাদের রওজা পাক হাদিয়াটুকু পৌঁছায়া দাও। আমাদের মহান মুর্শিদ নয়নের মনি, মাথার তাজ কলিজার টুকরা মাবুদ, একে একে আঠারোটি বছর পার হয়ে গেল। দুনিয়ায় কত মানুষ দেখি রে, আমার অবসনের মতো কারো দেখি না। মাবুদ, আঠারোটি বছর হয় দূর দূরান্ত থেকে আশিক প্রেমিক রওশন চান্দের ভক্তরা উপস্থিত হয়। এদিক ওদিক তাকাই কত মানুষ দেখে রে রওশন রে পায় না, বুক ভরা ব্যথা নিয়ে রে সারা রাত কাটিয়ে আবার বাড়ি ফিরে যায়। ও রব্বুল আলামিন, মেঘিন বাণী করে মহান মুর্শিদ রওশন চান্দের রওজা পাকের হাদিয়াটুকু পৌঁছায়া দাও। দরবারে যত আওলাদগণ আশিকান জাকিরান ভক্তবৃন্দ যে যেখানে কবর জগতে সহিত আল্লাহ তাদের প্রত্যেকের কবর পাকের হাদিয়াটুকু পৌঁছায়া দাও। ও মাবুদ, আমরা যারা হাত তুলেছি আমাদের মাঝে কারো তো মা নাই রে, কারো বাবা নাই, দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী বন্ধু বান্ধব পীর ওস্তাদ আপন জন জাকের ভাই জাকের বোন যারা কবর জগতে ঘুমাইল একদিন খবর নিতে পারলাম না। আল্লাহ মেহেরবানি করে তাদের প্রত্যেকের কবর পাকের হাদিয়াটুকু পৌঁছায়া দাও। যারা দুনিয়ার বুকে বেঁচে আছে প্রত্যেকের হায়াত লম্বা করে দাও, শারীরিক মানসিক অর্থনৈতিক সমস্যাকে সমাধান করে দাও, ঋণগ্রস্ত ব্যক্তিকে ঋণ থেকে মুক্ত করে দাও, ভাবিকে অভাব দূর করে দাও। মাবুদ, অলির দরবারে যে যে নিয়তে উপস্থিত হয়েছে প্রত্যেকের মনের নেক বাসনাগুলো পূরণ করে দাও। মাবুদ, মানুষ শয়তান জিন শয়তান নফস শয়তান থেকে হেফাজত করো, জিন্দিগির গুনাহগুলোকে ক্ষমা করে দাও। কখন যেন ডাক এসে যায় কি নিয়ে যাব আপন দেশ কবরে, যেখানে ভাই নাই বন্ধু নাই বান্ধব নাই আপন বলতে কেউ নাই। মাবুদ, মেহেরবানি করে আমাদের জিন্দিগির গুনাহগুলোকে ক্ষমা করে দিয়ে পরিপূর্ণ মুসলমান হিসাবে কবুল করে নাও। ও রব্বুল আলামিন, যতদিন দুনিয়ার বুকে থাকি তুমি তোমার বন্ধুদেরকে যেন ভালোবাসতে বাসতে জীবন দিতে পারি সেই তৌফিক দান করে দাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ইয়া রাহমাতাল লিল আলামিন, ইয়া রাহমাতাল লিল আলামিন। আমিন সুম্মা আমিন। ওয়াজআল আখিরাতি ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।